আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি 2021 সালের প্রথম সপ্তাহে পত্রিকা চাকরির খবর যে পত্রিকাটি রয়েছে, সরি চাকরির ডাক পত্রিকাটি নিয়ে আপনি আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি। আজ শুক্রবার 1 জানুয়ারি 2021, এটাই প্রথম সপ্তাহের পত্রিকা। আপনাদের জন্য প্রথম যে সার্কুলারটা উপস্থাপনা করা হচ্ছে, কৃষি উন্নয়ন কর্পোরেশন, পদের সংখ্যা 210 জন, ড্রাইভার 154 জন, ট্রাক ড্রাইভার 56 জন, দুটাই অষ্টম শ্রেণী পাস। আর এখানে তাদের আবেদনের বিবরণ রয়েছে। তার পরবর্তী যে সার্কুলারটা রয়েছে আমরা সেখানে চলে যাই। কর অঞ্চল সিলেট, পদের সংখ্যা 71 জন, কম্পিউটার অপারেটর 1 জন, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর 3 জন, উচ্চমান সহকারী 11 জন। তারপর যে সার্কুলারটা রয়েছে সেটা আমরা এখন চলে যাচ্ছি। এখানে রয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, পদের সংখ্যা 140 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 140 জন। তাদের আবেদনের বিবরণ এবং কিছু অংশ রয়েছে তৃতীয় পাতায়। তারপরে সার্কুলার আমরা এখন চলে যাই। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, পদের সংখ্যা 45 জন। এখানে রয়েছে উপব্যবস্থাপক পরিচালক একজন, কোম্পানি সচিব একজন, ব্যবস্থাপক নেটওয়ার্ক ও ট্রান্সমিশন একজন, ব্যবস্থাপক ক্লায়েন্ট নিরাপত্তা একজন, ব্যবস্থাপক প্রশাসন ও মান সম্পদ একজন। এরপর তৃতীয় পৃষ্ঠায় রয়েছে আর এখানে রয়েছে আপনাদের জন্য বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের অধিদপ্তর, পদের সংখ্যা 19 জন, সিনিয়র গবেষণা কর্মকর্তা একজন, প্রভাষক ইংরেজি একজন, প্রভাষক IT একজন, প্রভাষক ইসলামী শিক্ষা একজন, কোর্স টেনিস বিকেএসপি একজন। এরপর তৃতীয় পৃষ্ঠা। তারপরে যে সার্কুলারটা রয়েছে আমরা এখন সেটা চলে যাব। শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, পদের সংখ্যা 32 জন, মেডিকেল টেকনোলজিস্ট একজন, মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল 8 জন, ফার্মাসিস্ট 6 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 জন, ওয়ার্ড মাস্টার একজন, টেলিফোন অপারেটর 2 জন, লিলেন কিপার একজন। এরপর শেষের পাতায় রয়েছে আরো এখানে রয়েছে আপনাদের জন্য বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, পদের সংখ্যা 18 জন, সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট একজন, সিনিয়র অ্যানালিস্ট সিনিয়র প্রোগ্রামার একজন, প্রোগ্রামার 2 জন, একান্ত সচিব একজন, প্রধান সহকারী 5 জন। এই সার্কুলার নিচে রয়েছে আকিজ বিড়ি ফ্যাক্টরি, তাদের আবেদনের বিবরণ, পদসংখ্যা।
তারপর রয়েছে পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট, পদের সংখ্যা 15 জন, বৈজ্ঞানিক কর্মকর্তা 15 জন। তার নিচে যে সার্কুলারটা রয়েছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিশ্ববিদ্যালয় ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা 22 জন। এখানে তাদের পদগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। অধ্যাপক 5 জন, সহকারী অধ্যাপক 2 জন, প্রভাষক 7 জন, সেকশন অফিসার 1 জন, জনসংযোগ কর্মকর্তা 2 জন, প্রশাসনিক কর্মকর্তা 2 জন, মেডিকেল টেকনোলজিস্ট 1 জন, টেকনিশিয়ান 1 জন, হিসাব সহকারী 1 জন, অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট 1 জন। তারপরে যে সার্কুলারটা রয়েছে ঢাকা মহানগর মহিলা কলেজে পদের সংখ্যা 27 জন, পদের নাম প্রভাষক। তারপরে যে সার্কুলারটা রয়েছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা, তাদের পদের সংখ্যা উল্লেখ করেনি, সর্বমোট কটি পদ নিবে, তাদের পদের নাম এবং পার্শ্ববর্তীতে আপনাদের পদের সংখ্যা দেওয়া আছে। এর সাথে যে সার্কুলারটা রয়েছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা 24 জন, ক্রাফট ইনস্ট্রাক্টর 3 জন, টুল রুম ইনচার্জ 1 জন, সহকারী হিসাবরক্ষক 2 জন, উচ্চমান সহকারী 2 জন। এরপর তৃতীয় শেষের পৃষ্ঠা রয়েছে আরো সোশ্যাল ইসলামী ব্যাংকে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এর নিচেই। তার নিচে যে সার্কুলারটা রয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জিং লিমিটেড চাকরি। এর নিচে রয়েছে BF Shaheen English medium কলেজের চাকরি, পদের সংখ্যা 19 জন, সিটি টিচার লেভেল। আর এখানে রয়েছে কারিকুলাম গাইডেন্স জুনিয়র 1 জন। এরপর রয়েছে দ্বিতীয় পাতায়। আমরা এখন চলে যাব চতুর্থ পাতার মাঝে। এই ছিল আপনাদের প্রথম পাতা চাকরির ডাক পত্রিকার। আমরা এখন চতুর্থ পাতার মাঝে চলে যাব, দেখি চতুর্থ পাতার মাঝে আপনাদের জন্য কি কি সার্কুলার অপেক্ষা করতেছে। শেষের পাতায় প্রথম যে সার্কুলারটা সেটা হলো আপনাদের জন্য জেলা প্রশাসক রাজশাহী, বেয়ারার 5 জন, সহকারী বাবুর্চি 1 জন, মালি 1 জন, পরিচ্ছন্নতা কর্মী 1 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। তার পাশে যে সার্কুলারটা রয়েছে বাংলাদেশ প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা 22 জন, বুয়েট IT 3 John, computer science 1 John, প্রকৌশলী অফিসার 4 জন, ভাইস চ্যান্সেলর অফিসার 1 জন, রেজিস্ট্রার অফিসার 3 জন, ছাত্র কল্যাণ পরিষদ 2 জন। আর বাকি রয়েছে দ্বিতীয় পাতায়। তারপরে যে সার্কুলারটা রয়েছে জেলা প্রশাসক হবিগঞ্জ, পদের সংখ্যা 36 জন, অফিস সহায়ক 5 জন, নিরাপত্তা প্রহরী 20 জন, মালি 2 জন, পরিচ্ছন্নতা কর্মী 8 জন, বেয়ারার 1 জন। তার সাথে যে সার্কুলারটি রয়েছে তা হলো জেলা প্রশাসক পাবনা, পদের সংখ্যা 31 জন, অফিস সহায়ক 28 জন, নিরাপত্তা প্রহরী 3 জন। এটা হলো তাদের ওয়েবসাইটের ঠিকানা, আবেদনের বিবরণ। আমরা এখন চলে যাবো একটু নিচের দিকে। এটা একটা বেসরকারি হাসপাতালের চাকরি। তারপরে যেটা রয়েছে আমরা দেখে নিই, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় প্রথম পাতার পরে পিএ একজন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, এলডিএ কম্পিউটার অপারেটর 3 জন, শপ অ্যাসিস্ট্যান্ট একজন, ল্যাব 2 জন, প্রেসম্যান একজন, ডেসপাচ রাইটার একজন, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট একজন, MLSS 3 জন, মালি একজন, পরিচ্ছন্নতা কর্মী 2 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। এখানে রয়েছে আপনাদের জন্য সিডা এনজিওতে নিয়োগ। তারপর নিচে রয়েছে আপনাদের জন্য প্রাণ গ্রুপে চাকরির নিয়োগ। এরপর রয়েছে আপনাদের শেরে বাংলা মেডিকেল কলেজে প্রথম পাতার পর টেইলর 2 জন, ড্রাইভার 5 জন, ইনস্ট্রুমেন্ট একজন, স্টোর কিপার একজন, সহকারী হিসাব রক্ষক একজন। এখানে আরেকটি সার্কুলার রয়েছে, জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জে বেয়ারার নিবে একজন, মালি নিবে একজন, পরিচ্ছন্নতা কর্মী একজন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। তার নিচে রয়েছে আরেকটি বেসরকারি হসপিটালের সার্কুলার, এটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। BF Shaheen college Jessore, প্রভাষক একজন, যুক্তিবিদ্যার প্রভাষক ভূগোল একজন, অ্যাডমিন সুপারভাইজার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে একজন, অফিস সহায়ক একজন, নৈশপ্রহরী একজন। তার সাথে যে সার্কুলারটা রয়েছে আমরা সেখানে চলে যাবো এখন। পুলিশ সুপার কার্যালয় নরসিংদী, এখানে পদের সংখ্যা উল্লেখ করা নেই, কম্পিউটার অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর 3 জন। এটা হলো তাদের আবেদনের বিবরণ। উরি ব্যাংক চাকরি, আকিজ গ্রুপে চাকরি, শরীফ মেলামেনে চাকরি। এই ছিল এই সপ্তাহে চাকরির ডাকের শেষের পাতা। আমরা এখন চলে যাব তৃতীয় পাতার মাঝে। এটা হলো আপনাদের জন্য তৃতীয় পাতা। তৃতীয় পাতার মাঝে তেমন সার্কুলার উপস্থাপনা করা হয়নি। প্রথম পাতার পরে যে সার্কুলারটু, সেই সার্কুলারটি আপনাদের মাঝে এখানে দেখানো হয়েছে। আমরা এখন দ্বিতীয় পাতা দেখাবো আপনাদেরকে। এটা হলো আপনাদের জন্য দ্বিতীয় পাতা। দ্বিতীয় পাতা তেমন কোনো নতুন কোনো সার্কুলার উল্লেখ করা হয়নি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। যাক, আমি চেষ্টা করেছি সকল সার্কুলার দেখানোর জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।